আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের অনেক ভাই আমাদের কাছে জানতে চেয়েছে যে আমরা আমাদের সন্তানের জন্য কিভাবে দোয়া করব। কোরআন এবং হাদিস থেকে যদি কোনো দিক নির্দেশনা থাকে তাহলে আমাদেরকে একটু জানাবেন প্লিজ। সেই জন্য আজকে আমাদের ভিডিওতে আসা যে আমাদের যে প্রশ্নটি, যে কোরআন আমি আমাদের আদরের সন্তানের জন্য কিভাবে দোয়া করব। আমাদের তো চিরাচরিতভাবে অভ্যাস, আমরা যেরকমভাবে দোয়াটা করে দোয়া করি আমাদের সন্তানের জন্যে। যেমন আমার সন্তানের সামনে পরীক্ষা, আমি দোয়া করি আল্লাহ আমার সন্তানকে ফার্স্ট মার্ক পাওয়ার তৌফিক দান করো, সে যেন ক্লাসে এক নাম্বার হয়, ফার্স্ট বয় হয়, সেই জন্য এরকমভাবে দোয়া করে থাকি। বিভিন্নভাবে আমরা দোয়া করে থাকি। কিন্তু কোরআন কি বলে? কোরআনের মধ্যে হুজুর আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বজাহানের পালনকর্তা সূরাতুল ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের মধ্যে বলেছেন যে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, যে সন্তান সন্ততি, যে আল্লাহ আমাকে চক্ষু শীতলকারী সন্তান দান করেন, অর্থাৎ যে সন্তান আমি আল্লাহ পাক আমাকে দান করেছেন, সন্তানকে দেখার দ্বারা আমার চক্ষু শীতল হবে এবং আমার মনের মধ্যে যত হতাশা সব দূর হবে। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বলেন যে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং উত্তম দোয়া হলো এটা। কারণ সন্তান চক্ষু শীতল তখনই হয় যখন সন্তান সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যোগ্য করে তোলেন, তখনই সন্তান চক্ষু শীতলকারী সন্তান হিসেবে আমরা মনে করি। তো কোরআনে বর্ণিত এই দোয়া, অর্থাৎ আমরা আল্লাহর কাছে দোয়া করব, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা আমরা আল্লাহর কাছে দোয়া করব। দোয়া কবুলের যে সময়গুলো আছে সেই সময়গুলোর মধ্যে দোয়া করব ইনশাআল্লাহ। এই দোয়াটা আমরা বাংলা উচ্চারণ সহ আমাদের ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমরা দিয়ে দেব। আপনারা এখান থেকে বাংলা দেখে উচ্চারণ উচ্চারণ দেখে মুখস্থ করে নিতে পারবেন। সে বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।